ভুয়ো টেন্ডারের অভিযোগ, থানার সামনে বিক্ষোভ টোটো চালকদের। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা রেল স্টেশন সংলগ্ন এলাকায়। জানা যায়, জোরপূর্বক দীর্ঘদিন ধরে প্রতিদিন 20 টাকা করে মাসে 600 টাকা আদায়ের চেষ্টা চলছে, অথচ এর পেছনে কোনো বৈধ নথি নেই। ভুয়ো টেন্ডার দেখিয়ে টাকা তোলার প্রতিবাদে ভগবানগোলা থানার সামনে বিক্ষোভে ফেটে পড়েন টোটো চালকেরা। প্রশাসন এই বিষয়ে এখনও কোনো পদক্ষেপ নেয়নি বলে জানা যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মঙ্গলবার মুর্শিদাবাদের ভগবানগোলা রেল স্টেশন সংলগ্ন এলাকায় ভুয়ো টেন্ডার দেখিয়ে টাকা তোলার প্রতিবাদে ভগবানগোলা থানার সামনে বিক্ষোভে ফেটে পড়েন টোটো চালকেরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা যে জায়গায় তাদের যানবাহন রাখতেন সেই জায়গা দখল করার চেষ্টা চলছে। প্রতিদিন 20 টাকা করে মাসে 600 টাকা আদায়ের চেষ্টা চলছে, অথচ এর পেছনে কোনো বৈধ নথি নেই।
এখানকার দাবি দাওয়া হচ্ছে যে কালকে আমরা দেখলাম যে আরিক পরামানিক এবং সঙ্গে আছে মজিবর, এরা কিছু তোলাবাজ আছে স্টেশনের মধ্যে। এরা হচ্ছে সব থেকে বড় তোলাবাজ। এই আরেক পরামানিক এবং মজিবর সব থেকে বড় তোলাবাজ। এরা এইখানে এই যে পুরনো একটা গ্যারেজ ছিল, বাইক গ্যারেজ, সেই গ্যারেজটাকে কালকে ওরা বড় বাস দিয়ে ঘেরাও করছিল। এবং এই ঘেরাও করার পরে আমাদের গাড়িওয়ালা গেলে তখন ছিল না, পরে আসার পরে আমরা দেখলাম ওটাকে, জায়গাটাকে পুরো ওরা ঘিরে নিচ্ছে। তারপরে আমরা আসলাম, আসার পরে সেগুলোকে ভাঙচুর করলাম। আমরা এখানে অনেকদিন যাবৎ গাড়ি চালাই, তো আমরা এই জায়গাটা কোনো মতেই দিব না। এবং ওরা যে 600 টাকা করে দাবি করছে, আমাদের প্রত্যেকটা গাড়িওয়ালার কাছে 600-700 গাড়িওয়ালা আছি আমরা, প্রত্যেকেই গরিব, তাদের সংসার আছে, 600 টাকা দেওয়া তাদের পক্ষে সম্ভব না। এটা মান্থলি ওরা চাইছে যে আমরা মান্থলি প্রত্যেকটা গাড়িওয়ালার কাছে 600 টাকা করে আমরা নেব। আমরা চাইছি যে এই ভুয়ো টেন্ডার অবিলম্বে উইথড্র করতে হবে। স্টেশন মাস্টারকে এই ভুয়ো টেন্ডার অবিলম্বে উইথড্র করার পর আমরাকে সেটা জানিয়ে দিতে হবে এবং যাতে স্টেশনে কোনো গন্ডগোল না হয়, আন্দোলন না হয়, সেই দিকে খেয়াল রাখতে হবে। এগুলো যদি না করে তাহলে আমরা তীব্রতর আন্দোলনে আমরা নামতে বাধ্য হব।
এদিকে টেন্ডারপ্রাপ্ত ব্যক্তিদের কাছে বৈধ কাগজপত্রের দাবি করা হলে তারা কিছুই দেখাতে পারেনি বলে অভিযোগ। এই পরিস্থিতিতে টোটো চালকেরা ক্ষোভে ফেটে পড়ে ভগবানগোলা থানার সামনে জড়ো হন এবং তাদের প্রতি চলতে থাকা অত্যাচার বন্ধের দাবি জানান প্রশাসনের কাছে।
সে জায়গা পেয়েছে যে আমরা রেলের রেল ডিপার্টমেন্ট থেকে পেয়েছি, কিন্তু আমরা তার কথা আমি ধরে নিলাম, কিন্তু আমাদের স্টেশন মাস্টারের বা ভগবানগোলা স্টেশনে কোনো উইদাউট নোটিশ একটা কোনো টেন্ডার পাস হলে একটা নোটিশের প্রয়োজন হয়, সেই নোটিশটুকু আমরা কিন্তু মানে লক্ষণীয় নয়। বা আমরা যদি খালি হাতে বা খালি চশমা পরে ঘুরি তাহলে সে কোনো রেলের যে নোটিশ বোর্ড আছে সেখানে কোনো টাঙানো নেই।
ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, তবে প্রশাসনের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। কত দ্রুত এই সমস্যার সমাধান হয় এখন সেটাই দেখার।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।